জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, মাঘ মাস উপলক্ষে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ভগবান শ্রীবিষ্ণুর কৃপা যেন সর্বদা আপনাদের ও আপনাদের পরিবারের ওপর বিরাজমান থাকে এবং তিনি যেন আপনাদের সমস্ত মনোকামনা পূর্ণ করেন, এই প্রার্থনাই করি। আজ থেকে শুরু হওয়া এই পবিত্র মাঘ মাসের উপলক্ষে আজ থেকেই প্রতিদিন প্রাতঃকালে আমরা মাঘ মাসের সুন্দর সুন্দর পৌরাণিক কাহিনী শ্রবণ করব। আজ থেকেই আমাদের এই কাহিনী যাত্রার সূচনা হতে যাচ্ছে। তাই আপনারাও নিয়ম মেনে প্রতিদিন প্রাতঃকালে আপনাদের নিজস্ব চ্যানেল কৃষ্ণকথায় এসে এই কাহিনীগুলি শুনতে পারবেন এবং এই কাহিনীগুলি শুনলে কি কি ফল লাভ হয় সেটিও আমরা আজকের কাহিনীর মধ্যেই জানতে পারব। তাহলে চলুন আজ থেকেই মাঘ মাসের পৌরাণিক কাহিনীর এই যাত্রা শুরু করি এবং শুনি আজকের মাঘ মাস মাহাত্ম্য কাহিনী। নৈমিষারণ্যে একত্রিত ঋষিমুনিরা বললেন, হে লোমহর্ষণ সুতজি, এখন আপনি আমাদের মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করে শোনান, যা শ্রবণ করলে মানুষের মহান সংশয় দূর হয়ে যায়। ঋষিদের কথা শুনে সুতজি বললেন, হে মুনিবরগণ, আমি আপনাদের সাধুবাদ জানাই। আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত ভক্ত। সেই কারণেই আনন্দ ও ভক্তির সঙ্গে বারবার আপনারা ভগবানের কাহিনী আমার কাছে জানতে চান। আপনাদের কথা মতো আমি এখন মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করছি। যে সকল মানুষ অরুণোদয়কালে প্রাতঃকালে পবিত্র স্নান করে এই কাহিনী শ্রবণ করেন, তাদের পুণ্যের বৃদ্ধি হয় এবং পাপের নাশ হয়। প্রাচীনকালের কথা, রাজাদের মধ্যে শ্রেষ্ঠ মহারাজ দিলীপ এক মহাযজ্ঞ সম্পন্ন করেছিলেন। ঋষিদের দ্বারা মঙ্গল বিধান সম্পন্ন হওয়ার পর তিনি অবভৃত স্নান করেন। সেই সময় সমগ্র নগরবাসী রাজাকে মহাসম্মান জানায়। এরপর রাজা অযোধ্যায় অবস্থান করে প্রজাদের রক্ষা করতে লাগলেন। তিনি সময় সময়ে ঋষি বশিষ্ঠের আদেশ নিয়ে প্রজাদের পালন করতেন। একদিন তিনি ঋষি বশিষ্ঠকে বললেন, হে ভগবান, আপনার কৃপায় আমি আচার, দণ্ডনীতি, নানাবিধ রাজধর্ম, চার বর্ণ ও আশ্রমের কর্ম, দান, দানের বিধি, যজ্ঞ ও যজ্ঞের নিয়ম, নানা রকম ব্রত, তাদের উদ্যাপন এবং ভগবান বিষ্ণুর আরাধনা সম্পর্কে অনেক কিছু শুনেছি। কিন্তু এখন আমার ইচ্ছা মাঘ মাসের স্নানের ফল শ্রবণ করার। হে মুনি, যে বিধিতে এই স্নান করা উচিত সেটিও আমাকে জানান। হে ঋষিবর, মাঘ মাস সম্পর্কে আমাকে সম্পূর্ণ জ্ঞান দান করুন। এই কথা শুনে ঋষি বশিষ্ঠ বললেন, হে রাজন, আমি আপনাকে মাঘ স্নানের ফল বলছি, মনোযোগ দিয়ে শুনুন। যে সকল মানুষ হোম, যজ্ঞ ও ইষ্টপূর্ত কর্ম ছাড়াই উত্তম গতি লাভ করতে চান, তাদের মাঘ মাসে প্রাতঃকালে নদী বা জলাশয়ের জলে স্নান করা উচিত। যে সকল মানুষ গরু, ভূমি, তিল, বস্ত্র, স্বর্ণ ইত্যাদি দান না করেও স্বর্গলোক লাভ করতে চান, তারাও মাঘ মাসে সর্বদা প্রাতঃকালে স্নান করবেন।
যারা তিন রাত উপবাস, কৃচ্ছ ও প্রাজাপত্য প্রভৃতি ব্রতের দ্বারা শরীর কষ্ট না দিয়েই স্বর্গ পেতে চান, তাদেরও মাঘ মাসে নিয়মিত প্রাতঃস্নান করা উচিত। বৈশাখ মাসে জল ও অন্নদান শ্রেষ্ঠ। কার্তিক মাসে তপস্যা ও পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে, আর মাঘ মাসে জপ, হোম ও দান এই তিনটি বিষয় বিশেষভাবে প্রশংসিত। যারা মাঘ মাসে প্রাতঃস্নান করেন, নানা প্রকার দান করেন এবং ভগবান বিষ্ণুর স্তোত্র ও পাঠ করেন, তারাই দিব্যধামে আনন্দের সঙ্গে বাস করেন। প্রিয় বস্তু ত্যাগ ও নিয়ম পালনের মাধ্যমে মাঘ মাস সর্বদা ধর্মের সাধক হয় এবং অধর্মের মূল উৎপাটন করে। সকামভাবে মাঘ মাসে প্রাতঃস্নান করলে মনোবাঞ্ছিত ফল লাভ হয় এবং নিষ্কামভাবে স্নান ও অন্যান্য কর্ম করলে তা মোক্ষ প্রদান করে। যারা নিয়মিত দান করেন, বনে বাস করে তপস্যা করেন এবং সর্বদা অতিথি সেবায় নিয়োজিত থাকেন, তারা যে দিব্যলোক লাভ করে সেই সকল ফল মাঘ মাসে স্নানকারী মানুষও লাভ করে। অন্যান্য পুণ্যের দ্বারা যারা স্বর্গে যায়, পুণ্য ক্ষয় হলে তারা সেখান থেকে ফিরে আসে, কিন্তু মাঘ স্নানকারী মানুষ আর কখনও সেখান থেকে ফিরে আসে না, অর্থাৎ সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়। এর চেয়ে বড় তপস্যা আর কিছু নেই এবং এর চেয়ে মহান সাধনাও আর কিছু নেই। এটি পরম কল্যাণকারী এবং তৎক্ষণাৎ পাপ নাশকারী। মহর্ষি ভৃগু মণিপর্বতে বিদ্যাধরকে বলেছিলেন, যে ব্যক্তি মাঘ মাসে উষাকালের গভীর লালিমা যখন চারদিকে ছড়িয়ে পড়ে, সে গ্রামের বাইরে নদী বা পুকুরে প্রতিদিন স্নান করে, সে পিতা ও মাতার উভয় কুলের সাত সাত পুরুষকে উদ্ধার করে নিজে দেবতুল্য দেহ ধারণ করে স্বর্গলোকে গমন করে। ঋষি বশিষ্ঠের এই কথা শুনে রাজা দিলীপ প্রশ্ন করলেন, হে ব্রাহ্মণ, ব্রহ্মা ভৃগু কোন সময়ে মণিপর্বতে বিদ্যাধরকে ধর্মোপদেশ দিয়েছিলেন? অনুগ্রহ করে সেই ইতিহাস বর্ণনা করুন। তখন ঋষি বশিষ্ঠ বললেন, হে রাজন, প্রাচীনকালে একসময় টানা বারো বছর বৃষ্টি হয়নি। এর ফলে সমগ্র প্রজা ব্যাকুল ও দুর্বল হয়ে দশ দিকেই ছড়িয়ে পড়ে। তখন হিমালয় ও বিন্ধ্য পর্বতের মধ্যবর্তী অঞ্চল জনশূন্য হয়ে গিয়েছিল। স্বাহা, স্বধা, ষটকার এবং বেদ অধ্যয়ন সবই বন্ধ হয়ে যায়। সর্বত্র উপদ্রব দেখা দেয়, ধর্মের লোপ তো হয়েই যায়, সঙ্গে প্রজার সংখ্যাও হ্রাস পায়। পৃথিবীতে ফল, মূল, অন্ন ও জলের ভীষণ অভাব দেখা দেয়। তখন নানাবিধ বৃক্ষে আচ্ছাদিত নর্মদা নদীর মনোরম তীরে মহর্ষি ভৃগুর আশ্রম ছিল। তিনি শিষ্যদের সঙ্গে সেই আশ্রম ত্যাগ করে হিমালয় পর্বতের শরণ নেন। সেখানে কৈলাসগিরির পশ্চিমে মণিকূট নামে এক পর্বত রয়েছে, যা স্বর্ণ ও রত্নে নির্মিত। সেই পরম মনোরম ও শ্রেষ্ঠ পর্বতটি দেখে দুর্ভিক্ষ পীড়িত মহর্ষি ভৃগুর মন অত্যন্ত প্রসন্ন হয়ে উঠল। তিনি সেখানেই নিজের আশ্রম স্থাপন করলেন। সেই মনোহার শৈলে বন ও উপবনের মাঝে বসবাস করে সদাচারী ভৃগু দীর্ঘকাল কঠোর তপস্যায় লীন থাকলেন।
এইভাবে যখন ব্রহ্মর্ষি ভৃগু সেখানে তার আশ্রমে বাস করছিলেন, তখন একসময় এক বিদ্যাধর তার পত্নীসহ পর্বত থেকে নিচে নেমে এলেন। তারা দুজনেই মুনির কাছে এসে তাকে প্রণাম করলেন এবং অত্যন্ত দুঃখী মনে একপাশে দাঁড়িয়ে রইলেন। তাদের এই অবস্থা দেখে ব্রহ্মর্ষি ভৃগু মধুর বাণীতে জিজ্ঞেস করলেন, হে বিদ্যাধর, আনন্দের সঙ্গে বল, তোমরা দুজন এত কষ্ট ও গভীর দুঃখ ভরা মনে এখানে কেন এসেছ? তখন বিদ্যাধর বললেন, হে দ্বিজশ্রেষ্ঠ, অনুগ্রহ করে আমার দুঃখের কারণ শুনুন। আমি পুণ্যের ফল ভোগ করে দেবলোকে গিয়েছিলাম। সেখানে দেব দেহ, দিব্যি নারীর সান্নিধ্য ও স্বর্গীয় ভোগ লাভ করেও আমার মুখ বাঘের মতো হয়ে গেছে। জানি না কোন দুষ্কর্মের ফল আজ উপস্থিত হয়েছে। এই চিন্তায় আমার মন কখনো শান্তি পায় না। হে ব্রাহ্মণ, আরও একটি কারণ আছে যার জন্য আমার মন অত্যন্ত ব্যাকুল। এই আমার কল্যাণময়ী স্ত্রী, সে অত্যন্ত মধুর ভাষিনী ও অপরূপা সুন্দরী। স্বর্গলোকে শীল, উদারতা, গুণসমূহ, রূপ ও যৌবনের সম্পদে তার তুলনা করার মতো আর একটি নারীও নেই। একদিকে এই দেবমুখী সুন্দরী রমণী, আর অন্যদিকে আমার মতো ব্যাঘ্রমুখ পুরুষ। হে ব্রাহ্মণ, এই ভাবনায় আমি অন্তরে অন্তরে সদা দগ্ধ হতে থাকি। বিদ্যাধরের কথা শুনে ঋষি ভৃগু বললেন, হে বিদ্যাধর শ্রেষ্ঠ, পূর্বজন্মে তোমার দ্বারা যে অনুচিত কর্ম সংঘটিত হয়েছিল, এখন সে বিষয় শোনো। নিষিদ্ধ কর্ম যতই ক্ষুদ্র হোক না কেন, তার ফল ভয়ঙ্কর হয়। পূর্বজন্মে তুমি মাঘ মাসে একাদশীর দিন উপবাস করেছিলে, কিন্তু দ্বাদশের দিন শরীরে তেল মেখেছিলে। সেই কারণেই তোমার মুখ ব্যাঘ্রের মতো হয়ে গেছে। পুণ্যময় একাদশীর ব্রত পালন করে দ্বাদশীতে তেল ব্যবহার করার ফলে পূর্বকালে ইলান্দন পুরুরবাও কুৎসিত দেহ লাভ করেছিলেন। নিজের দেহের কুৎসিত রূপ দেখে তিনি অত্যন্ত দুঃখিত হয়েছিলেন এবং গিরিরাজ হিমালয়ে গিয়ে গঙ্গাজির তীরে স্নানাদি দ্বারা পবিত্র হয়ে আনন্দচিত্তে কুশাসনে উপবিষ্ট হন। রাজা তার সমস্ত ইন্দ্রিয় সংযত করে হৃদয়ে ভগবানের ধ্যান শুরু করেন। ধ্যানে তিনি দেখলেন ভগবানের শ্রীবিগ্রহ নবনীল মেঘের মতো শ্যামবর্ণ, তার নয়ন পদ্মদলের মতো বিশাল, তার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্মশোভা পাচ্ছে, তার শ্রীঅঙ্গ পীতাম্বরে আচ্ছাদিত, বক্ষস্থলে কৌস্তুভমণি দীপ্তি ছড়াচ্ছে এবং গলায় বনমালা শোভিত। এইভাবে শ্রীহরির ধ্যান করতে করতে রাজা পুরুরবা প্রাণবায়ুর গতি অন্তরে রুদ্ধ করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি স্থির রেখে কুণ্ডলিনীর মুখ ঊর্ধ্বে উত্তোলন করে স্বয়ং সুষুম্না নাড়ীতে অবস্থান করলেন। এইভাবে এক মাস নিরাহার থেকে তিনি দুরূহ তপস্যা সম্পন্ন করলেন। তার এই অল্পদিনের তপস্যা তিনি ভগবান সন্তুষ্ট হলেন। তিনি চক্রবর্তী রাজা পুরুরবার সাত জন্মের আরাধনার কথা স্মরণ করে স্বয়ং প্রকাশিত হয়ে তাকে প্রত্যক্ষ দর্শন দিলেন।
সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি। সূর্য তখন মকর রাশিতে অবস্থান করছিলেন। ভগবান বাসুদেব পরম আনন্দের সঙ্গে চক্রবর্তী রাজা পুরুরবার উপর শঙ্খের জল বর্ষণ করলেন এবং তাকে অত্যন্ত সুন্দর ও মনোরম রূপ দান করলেন। সেই রূপ এতটাই মোহনীয় ছিল যে দেবলোকের নায়িকা উর্বশীও তাতে আকৃষ্ট হয়ে পুরুরবাকে স্বামী রূপে লাভ করার বাসনা প্রকাশ করলেন। এইভাবে রাজা পুরুরবা ভগবানের বরদান পেয়ে কৃতার্থ হলেন এবং নিজের নগরে প্রত্যাবর্তন করলেন। হে বিদ্যাধর, কর্মের গতি এমনই, এটি জেনেও তুমি কেন বিষণ্ণ হচ্ছ? যদি তুমি তোমার মুখের কুৎসিততা দূর করতে চাও, তাহলে আমার কথা অনুযায়ী শীঘ্রই মণিকূট নদীর জলে মাঘ স্নান করো। এটি প্রাচীন পাপ নাশকারী। আর তোমার সৌভাগ্যবশত মাঘ মাস আর অল্প দিনের মধ্যেই উপস্থিত হবে। আজ থেকে পাঁচ দিনের মধ্যেই মাঘ মাস শুরু হবে। তুমি পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী থেকেই নিচের বেদিতে শয়ন করবে এবং এক মাস নিরাহার থেকে দিনে তিনবার স্নান করবে। ভোগ ত্যাগ করে জিতেন্দ্রীয়ভাবে তিন প্রহরেই ভগবান বিষ্ণুর পূজা করতে থাকবে। হে বিদ্যাধর শ্রেষ্ঠ, যেদিন মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী আসবে, সেই দিনের মধ্যেই তোমার সমস্ত পাপ দগ্ধ হয়ে ভস্মীভূত হয়ে যাবে। এরপর দ্বাদশীর পবিত্র দিনে আমি মন্ত্রে পবিত্র কল্যাণময় জলে অভিষেক করে তোমার মুখ কামদেবের মতো সুন্দর করে দেব। তারপর দেবমুখ ধারণ করে এই সুন্দরীর সঙ্গে তুমি সুখপূর্বক ক্রীড়া করতে থাকবে। হে বিদ্যাধর, মাঘ মাসের স্নানে সমস্ত বিপদের নাশ হয় এবং মাঘ মাসের স্নানে সমস্ত পাপ বিনষ্ট হয়। মাঘ মাস সকল ব্রতের চেয়েও শ্রেষ্ঠ এবং এটি সকল প্রকার দানের ফল প্রদানকারী। পুষ্কর, কুরুক্ষেত্র, ব্রহ্মাবর্ত, পৃথুদক, অভিমুক্ত ক্ষেত্র কাশী, প্রয়াগ ও গঙ্গাসাগর সঙ্গমে দশ বছর ধরে শৌচ, সন্তোষ প্রভৃতির নিয়ম পালন করে যে ফল লাভ হয়, সেই ফলই মাঘ মাসে মাত্র তিন দিন প্রাতঃস্নান করলেই লাভ হয়। যাদের মনে দীর্ঘকাল স্বর্গলোকের ভোগ ভোগ করার বাসনা রয়েছে, সূর্য যখন মকর রাশিতে অবস্থান করেন তখন যেখানে যেখানে জল পাওয়া যায় সেখানেই প্রাতঃকালে স্নান করা উচিত। যারা আয়ু, আরোগ্য, রূপ, সৌভাগ্য ও উত্তম গুণ লাভে আগ্রহী, তাদের সূর্য মকর রাশিতে থাকা পর্যন্ত অবশ্যই প্রাতঃস্নান করা উচিত। যারা নরককে ভয় করেন এবং দারিদ্রতার মহাসাগর যাদের মনে ত্রাস সৃষ্টি করে, তাদের সর্বতোভাবে চেষ্টা করে মাঘ মাসে প্রাতঃকালীন স্নান করা উচিত।
হে দেবশ্রেষ্ঠ, দরিদ্রতা, পাপ ও দুর্ভাগ্যরূপী কাদামাটি ধুয়ে ফেলার জন্য মাঘ মাসের স্নান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর বাইরে আর কোনো উপায় নেই। অন্যান্য কর্ম যদি অশ্রদ্ধার সঙ্গে করা হয় তবে সেগুলি অল্প ফল দেয়, কিন্তু মাঘ মাসের প্রাতঃকালীন স্নান যদি শ্রদ্ধা ছাড়াও বিধি অনুযায়ী করা হয় তবে তা সম্পূর্ণ ফল প্রদান করে। গ্রামের বাইরে নদী বা পুকুরের জলে যেখানে কোথাও নিষ্কাম বা সকামভাবে যে ব্যক্তি মাঘ স্নান করে সে এই লোক ও পরলোকে কোনো দুঃখ দেখে না। যেমন চন্দ্র কৃষ্ণপক্ষে ক্ষীণ হয় এবং শুক্লপক্ষে বৃদ্ধি পায়, তেমনি মাঘ মাসে স্নান করলে পাপ ক্ষীণ হয় এবং পুণ্যের ভাণ্ডার বহুগুণে বৃদ্ধি পায়। যেমন সমুদ্রে নানা প্রকার রত্ন উৎপন্ন হয়, তেমনি মাঘ স্নানের দ্বারা আয়ু, ধন ও স্ত্রী প্রভৃতি সম্পদ লাভ হয়। যেমন কামধেনু ও চিন্তামণি মনোবাঞ্ছিত ভোগ প্রদান করে, তেমনি মাঘ মাসের প্রাতঃকালীন স্নান সকল মনোরথ পূর্ণ করে। সত্যযুগে তপস্যা, ত্রেতাযুগে ধ্যান, দ্বাপরে ভগবানের পূজা এবং কলিযুগে দানকে শ্রেষ্ঠ বলা হয়েছে, কিন্তু মাঘ মাসের প্রাতঃকালীন স্নান সকল যুগে শ্রেষ্ঠ বলে বিবেচিত। সমস্ত বর্ণ ও আশ্রমের মানুষের জন্য মাঘ মাসের স্নান ধর্মের অবিরাম ধারার মতো বর্ষণ করে। ঋষি ভৃগুর এই বচন শুনে বিদ্যাধর সেই আশ্রমেই অবস্থান করলেন এবং মাঘ মাসে ঋষি ভৃগুর সঙ্গেই বিধিপূর্বক পর্বতীয় নদীর কুণ্ডে স্ত্রীসহ স্নান করলেন। মহর্ষি ভৃগুর অনুগ্রহে বিদ্যাধর তার মনোরথ লাভ করলেন এবং দেব মুখ ধারণ করে মণি পর্বতে আনন্দের সঙ্গে বসবাস করতে লাগলেন। ভৃগুমুনি তার প্রতি কৃপা করে অত্যন্ত প্রসন্ন হলেন এবং পুনরায় বিন্ধ্যা পর্বতে নিজের আশ্রমে প্রত্যাবর্তন করলেন। শুধু মণিময় পর্বতের নদীতে মাঘ স্নান করার ফলেই সেই বিদ্যাধরের মুখ কামদেবের মতো হয়ে গেল। আর ভৃগুমুনিও নিয়ম সমাপ্ত করে শিষ্যদের সঙ্গে বিন্ধ্যাচল পর্বতের উপত্যকা দিয়ে নেমে নর্মদা তটে এসে উপস্থিত হলেন। কথার সমাপ্তিতে ঋষি বশিষ্ঠ বললেন, হে রাজন, মহর্ষি ভৃগু বিদ্যাধরের উদ্দেশ্যে যে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করেছেন তা সমগ্র ধর্মভাবনার সারস্বরূপ এবং নানাবিধ ফলপ্রদ বলে প্রতীয়মান। যে ব্যক্তি প্রতিদিন এই কাহিনী শ্রবণ করে সে দেবতাদের মতো সুন্দর ভোগ লাভ করে।